নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। আজ হলো রবিবার, আর রোববার মানেই নর্মাল খাওয়া দাওয়া করতে কিন্তু ইচ্ছে করে না। তাই আজকে সকালে ঘুম থেকে উঠে ভাবছি কি করা যায়, কিন্তু সেরকম না আজকে ইচ্ছেও করছিল না। কি জানি কেন আজকে একটু ওই যে হয় না একটু এনার্জি লেস দিন যেটা হয়, আমার সকালটা আজকে ওইভাবেই শুরু হয়েছে, যেন মনে হচ্ছে কাজ করতে ইচ্ছে করছে না। তবুও উঠতে হলো, কারণ না উঠলে হবে না, সামনে ছেলের কিন্তু পরীক্ষা চলে আসছে। আর ছেলের পরীক্ষা মানে তো সেটা ছেলের নয়, সেটাও কিন্তু আমারই পরীক্ষা। তো উঠলাম, উঠে আসলে কি বলুন তো, এখানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো এখানে নয় সব জায়গাতেই, কিন্তু এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না মনে হয় শুধু একটু একটু করে সকালে লেট করেই ঘুম থেকে উঠি। তো উঠে নিজের বাসিটা কাটিয়ে চলে এসেছি আমি একটু রান্না করতে। এখন কিন্তু ঘড়িতে বাজে নটা, আজকে আমি অনেক লেট করে রান্না শুরু করেছি, তার আগে একটু ওই টুকটাক কাজগুলোই করছিলাম। তো করতে করতেই ভাবলাম যে আজকে একটু নতুন জিনিস করি, কিন্তু জানেন তো অনেক সময় কি হয়, যেটা নতুন জিনিস করি সেটা একটু ইউটিউবে ভালো করে সার্চ করে নিই, কারণ ইউটিউবে তো এখন যে কোনো জিনিসই সার্চ করলে পাওয়া যায়। কিন্তু আজ আমি আর কোনো সার্চ করিনি, নিজের বুদ্ধি খাটিয়েই চলে এসেছি। ওর পাপা নিয়ে এসেছে বাজার থেকে মাংস, আর আমি আজকে করছি একটু জিরা রাইস। তো জিরা রাইসের জন্য কিন্তু আলাদাভাবে কোনো চালও কিনে আনিনি, বাড়িতে যে চালটা ছিল সেটাকেই একটু ভাতের মতো মানে একটু শক্ত করে নাবিয়ে, আর ওটার মধ্যেই একটু গোটা জিরে, যা যা বাড়িতে ছিল, আমি তো আগে থেকে ভাবিনি এটা করবো, তেজপাতা, একটু জায়ফল, একটু কেশর, যা যা ছিল অল্প করে সব দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি। আর একটু তো দেখলেন ভাতটাও দিয়ে দিয়েছি। আর এদিকে মাংস আর ওই ভাতটা কড়াইয়ে হালকা হালকা করে নাড়ছি।
আর এখন কিন্তু অনেকটা লেট হয়ে গেল এসব রান্না করতে করতে, অনেক লেট হয়ে গেল, কিন্তু এখনও আমার কোনো কাজই সকাল থেকে কমপ্লিট হলো না।
কোনো কাজ করা হয়নি। এই যে যেদিন সকালে উঠে কাজ করি সেদিন কিন্তু এই সময় হতে হতে মোটামুটি কাজ কমপ্লিট। আর আজকে যেহেতু দিনটা সকালটাই লেট করে শুরু হয়েছে, সারা দিন কিন্তু একটু মানে এনার্জি লেসভাবেই যাবে। তো এখন যেহেতু ঘড়িতে অনেকটা টাইম বেজে গেছে, এখন তো ঝটপট করে এদিকের কাজগুলো আমাকে করতে হবে, কিন্তু আমার রান্নাটাও কিন্তু এখনও কমপ্লিট হয়নি। ওইদিকে কি করছি, একবার করে নাড়ছি আর একবার করে ছুটে আসছি। আমি না জিরা রাইস কথাটা মানে এই নামটা অনেকবার শুনেছি, কিন্তু কোনো দিন করিনি। আজকে ভাবলাম একবার ইউটিউবে দেখি, কিন্তু আবার ওটাতেও এনার্জি এলো না। আজকে যে আমার কি হয়েছে কি বলবো।
জানি না, মানে এরকম আমার হয় মাঝে মধ্যে, মনে হয় দূর ভালোই লাগছে না, আর পড়াতে বসতেও ইচ্ছে করে না, কাজ করতেও ইচ্ছে করে না, মনে হয় শুধু চুপচাপ শুয়ে থাকি, গল্প করি, আবার চুপচাপ একটু চোখটা বন্ধ করি, এরকম কিন্তু মনে হয়। তো মনে হলেও কিছু করার নেই, কাজগুলো তো গোটাতেই হবে। তো এই যে দেখুন, একটু ঘর দুয়ারগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেটা আমাদের নিত্যদিনের কাজ। আর রোববার হলে তো সে কাজটা একটু বেশি চাপ পড়ে যায়, কারণ অন্য দিনগুলোই তো সকাল সকালে ধরুন রান্নার ব্যাপারটা থাকে, তার আগে বাসি কাটানোর ব্যাপারটা থাকে, আর রোববার হলে একটু রিল্যাক্সের দিন। অন্য রোববারগুলো কিন্তু আমি একটু সকাল সকাল কাজটা করে ছেলেকে নিয়ে পড়াতে বসে যাই, যাতে ছেলের কোনো পড়াশোনা নষ্ট না হয়। কিন্তু এই রোববারে আমার আর ছেলেকে নিয়ে কিন্তু বসা হবে না। তাই ওর পাপাকে বললাম যে এখন একটু বসে বসে ওকে একটু ম্যাথটা করাও। এই জন্য বলে না, সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা যায় তাহলে কিন্তু প্রত্যেকটা দিনের যে একটা মানে রুটিনটা ঠিকঠাক মেনটেন করা হয়। যেই দিনই ভাববো ওই সকালে আধ ঘন্টা লেট করে দেবো, সেই দিন কিন্তু ওই আধ ঘন্টা আমি সারা দিনেও মেকআপ দিতে পারবো না, সব কিছু গণ্ডগোল হয়ে যাবে যদি ওই আধ ঘন্টার জন্য। আর এটা কিন্তু একদম ঠিক। কিন্তু কি করব বলুন, শরীর তো রোজ তো আর একরকম চলে না, মন বলেও তো একটা ব্যাপার আছে। রোজ সকালে উঠেই তো একই কাজ, একই রকমই দিনটা চলে। একটু তো ইচ্ছে করে কখনো বলুন যে আমরাও একটু বসি, একটু রেস্ট নিই, একটু নিঃশ্বাসটা নিই ভালো করে, সকালে একটু চাটা শান্তি করে খাই। আজকে এই সকালের শান্তির চাটা কিন্তু আমার লেট করে দিল। এই বসে বসে চা খাচ্ছি আর কর্তাবাবুর সাথে একটু গল্প করছি, একবার বারান্দায় যাচ্ছি, একটু বেশ ভালো লাগছে। আসলে বৃষ্টির ওয়েদার তো, বাইরের পরিবেশটা একদম সুন্দর, ব্যালকনির গাছগুলো একদম সবুজ সবুজ হয়ে আছে। এই সব দেখতে গিয়েই কিন্তু আজকে আমার এত লেট হয়ে গেল। তো যাক, মোটামুটি আমি কমপ্লিট করেই নেব ঠিকঠাকের মধ্যে। ওইদিকে আমার রান্নাটাও মোটামুটি হওয়ার দিকে, এদিকে ঘর পরিষ্কার হতে হতে ওইদিকে রান্নাটাও হয়ে যাবে আশা করা যায়। জিরা রাইসটা আপনারা কিভাবে করেন? আমি তো আজকে নিজের মতো করে করে নিলাম, জানি না আদেও এটা নিয়মটাও এটা কিনা, কিন্তু আমি তো করে নিলাম। একটু পেঁয়াজ কুচি দিলাম, আর যেগুলো ফোড়নে বললাম সেটা দিয়ে, আর ভাতটাকে যেভাবে ফ্রাইড রাইসের জন্য ভাজি সেই রকম করেই হালকা হালকা করে ভেজে নিলাম। আর হ্যাঁ, ওতে একটু চিনি দিয়েছিলাম। আপনারা কি এইভাবে করেন না এটার অন্য কোনো পদ্ধতি আছে যেটা আমি হয়তো ভুল করেছি? যদি আপনারা কেউ একটু জানেন তাহলে প্লিজ আমাকে একটু জানাবেন তো যে এটার কি অন্য কোনো পদ্ধতি আছে, না আমি যেটা করেছি সেটা মোটামুটি ঠিকঠাক মানে চলবে। তো এমনি কিন্তু খাবারটা যখন আমার তোটা কমপ্লিট হয়ে গেল, তো আমি একটু ছেলের মুখে আর একটু কর্তাবাবুর মুখে দিলাম, আর একটু এক চামচ আমিও নিলাম। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে, টেস্টটা ভালোই লাগছে, খারাপ লাগছে না, মানে একটু নতুনত্ব। পোলাও বা ফ্রাইড রাইস যেটা আমরা খাই, এটা একটু অন্যরকম, তো বেশ ভালোই লাগলো খেতে। আর মাংসটা শুধু আমার একটু সিটি পড়লেই হয়ে যাবে। এখন তো এটা করব, দিয়ে আবার কিন্তু যেতে হবে রান্নাঘরটাও পরিষ্কার করতে। তো যা, কোনো অসুবিধা হবে না, হয়ে যাবে আশা করা যায়, সময়ের মধ্যেই হয়ে যাবে। আর কি বলুন তো, এই ঘরটা ঝাঁটের আগে যদি এগুলো কাজ হয়ে যায় না, তখন কিন্তু একবারেই পরিষ্কার হয়ে যায়। আমাকে আর বিকেলবেলায় কোনো ঝাঁট দিতে হয় না, এই একবারে স্নানের আগেই সব কমপ্লিট করে নিয়ে একবারে স্নান করতে চলে যাব, তারপরে কিন্তু একবারেই ফ্রেশ হয়ে যাব। আর ওই বিকেলে আমাকে ওই ঝাঁটা হাতে এদিক ওদিকে ছুটতে হয় না। মোটামুটি বিকেলের কাজটাও কিন্তু আমার এই সময়টাতেই গুটিয়ে নেওয়া যায়। আমি দেখেছি এই সময় যদি একটু ভালো করে ঝাঁটঝাঁটা পড়ে যায় তাহলে কিন্তু অত চাপ থাকে না। আর ওই ঘরটা করে এবার চলে এসেছি আমি এই ঘরটাতে। আর ছেলেকে আর কর্তাবাবুকে বলেছি এবার তোমরা ওই ঘরে যাও। আমার ছেলে পুরো খেপে গেছে, বলে একবার বলো এই ঘরে আসতে, একবার বলো ওই ঘরে আসতে। কিন্তু কি করব, দেখুন কি অবস্থা, ওই যে পাতাগুলো পড়েছে নিচে, ওই পাতাগুলো পড়ে আছে শুকনো শুকনো, ওটাও আছে। এবার একটু এদিক ওদিকে ঘোর, মানে দেখুন খাটের তলা আছে, কোচের তলা, সেগুলোকে একটু ভালো করে পরিষ্কার আজকের দিন না করলে তো হবে না। তো চলে এসেছি আমি এই ঘরটাতে, আর ছেলেকে অনেক বুঝিয়ে ওই ঘরটাতে পাঠিয়ে দিয়েছি। তো বাবা আর ছেলে এখন ওই ঘরে একটু পড়াশোনা করছে, আর আমি কিন্তু এই ঘরটার বিছানা চাদর টাদর সব চেঞ্জ করে নিলাম। আর এবার শুধু হচ্ছে এই ঘরটাও ঝাঁট দেবো আর মুছবো, তাহলে কিন্তু এদিকের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে আমার। এই প্রত্যেক দিন কিন্তু একটু একটু করে কাজটা করি বলে রোববারে সেই একদম পরিশ্রম করতে হয় না। কম বেশি কিন্তু যেহেতু প্রত্যেক দিনই ঘরটা পরিষ্কার করি, আর এটা কিন্তু করলে অনেকটা কাজ কমে যায়। ওই একদিনে মাথায় হাত দিয়ে বসতে হয় না যে বাবারে আজকে ঘর পরিষ্কার করতে হবে, সেটা কিন্তু একদম করতে হয় না। আর প্রত্যেক দিন কাজটা করলে দেখেছি বেশি কিন্তু সময়টাও লাগে না, খুব অল্প সময়ে কিন্তু কাজগুলো হয়ে যায়। এই যে ধরুন বিছানা যখন পরিষ্কার করছি তখন একটু জানলার পর্দাগুলো ঝেড়ে নিলাম, যখন ঘরটা ঝাড় দিচ্ছি তখন একটু দরজা জানলাটা ঝেড়ে নিলাম। এতে কি হয়, ঘর কিন্তু একদম সবসময় টিপটপ থাকে। আর দেখুন ওই দিকের কাজ করতে করতে আমার কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গেল। আর রান্না কমপ্লিট হলে তো এই জায়গাটা পরিষ্কার করতেই হবে। তো চলে এলাম আমি এখন এই জায়গাটা পরিষ্কার করতে। দেখুন উঠেছি লেট করে কিন্তু, কিন্তু আর লেট করে যাও উঠেছি তার থেকে বেশি লেট করেছি চা খেতে, কিন্তু তারপরেও আমি কিন্তু সময়ের মধ্যে করেই ফেললাম কাজটা। ওই যে একদম মানে থেমে থেমে করলে হবে না, এদিকে রান্না বসিয়ে ওদিকে কাজ করতে গেলাম, আবার ওই দিকটায় বসিয়ে এদিকটায় করতে এলাম, এই করে কিন্তু হয়েই গেল, আমার সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এটাকে আমি প্রত্যেক দিনই দুই বেলা যখনই আমি রান্না করি, রান্না করার পর এগুলো একদম সুন্দর করে আমি কিন্তু একটু ভিম লিকুইড দিয়ে মুছে নিই, ফলে কিন্তু আমার সাদা টাইলসেও কোনো দাগ নেই, একদম চকচক করে। আর এটা যদি আমি এখন রেখে দিই যে এই ধুর থাক এখন করব না একটু পরে করব, তাহলেই কিন্তু দাগটা বসে যায়। তো এটা আমার একদম পার ডের কাজ। পার ডে বলতে কি, রান্না দুই বেলা যদি হয় তো দুই বেলার কাজ। বাই চান্স যদি বিকেলে কখনো কোনো কিছু রান্না করতে হয়, যেটা ধরুন প্রেশারে বসিয়ে করতে হয়, তাহলে কিন্তু তখনও আবার এটা আমাকে করতে হবে। তো এইভাবেই কিন্তু আমি আমার ঘর একদম সবসময় পরিষ্কার রাখি। যেহেতু আমার ওপেন ডাইনিং, তো এবার ওপেন ডাইনিংয়ে কী হয়, লোক ঢুকলেই তো প্রথমেই ডাইনিংটাই দেখতে পাবে। কাজেই যদি রান্নাঘরটা পরিষ্কার থাকে বা আগোছালো থাকে বা দাগ থাকে, তাহলে আপনার কি ভাববে বলুন তো লোকে এসে? চারজন লোক যখন আসবে প্রথমে তো ডাইনিংটাতেই ঢুকবে। আর এটা কিন্তু একদিকে বলবো একটু প্রবলেমও হয়, মানে কোনো দিন যদি মনে করি যে রান্নাঘরটা থাক আজকে করবো না, সেটা কিন্তু খুব অসুবিধে। কারণ রান্নাঘরটায় যেহেতু একদম ঢুকে ঢুকেই আমার তো চোখটা না সবসময় একদম মানে কি বলবো, আর দেখবেন যখন পরিষ্কার থাকে তখন ওটা দেখতে অন্যরকম, আর যদি একটা নোংরা আবর্জনা থাকে না, আর ওই সময় যদি মানুষ চলে আসে তখন কি অবস্থা হয় বাড়িটার। আর এই যে দেখুন পুরো বাসনের ঝুড়ি কিন্তু আমার মেজে ধুয়ে একদম কমপ্লিট।
তাহলে আজকে রোববারের একদম মর্নিং ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি মর্নিং ব্লগটা খুব একটা শেয়ার করতে পারি না, যেহেতু অন্য দিনগুলোই খুব সকাল সকাল রান্না করতে হয়। তো আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে কোথাও লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন। নতুনরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাহলে আজকের মতো আসি, টাটা বাই বাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরিবারের খেয়াল রাখুন।